হ্যাঁ, দর্শক, আহ, আমরা গল্প করছি, গল্প শুনছেন, গল্প নিয়ে শেষ পর্যন্ত না দেখে কেউ আমাদেরকে বিরক্ত করবেন না প্লিজ। আর আমরা সরাসরি আপুর কাছে চলে যাচ্ছি। আপু আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু আপনার গল্প শুনছিলাম, আমরা এখন কি গল্প শোনাবেন এটা শুনি।
আমার গল্প হচ্ছে বর্তমানে মানে আমি যেটা চাচ্ছি, যে গল্পটা তুলতে আসছি সেটা তো বলবোই, আর আমি যেটা চাইতেছি সেটা আগে বলি, তারপর গল্পে।
জি জি বলেন, শুনছি আমরা।
আমি চাচ্ছি যে আমাকে মানে এখন ভালো মানুষ সঙ্গী চাচ্ছি, যে আমাকে নিয়ে বাকি জীবনটা পার করবে, যার সাথে আমি সুখী হোক দুঃখী হোক বাকি জীবনটা যেন সে আমার পাশে থাকে। আমি এই জন্য আপনার এই অফিসে আসা আর কি। বরিশাল থেকে আসছি, আমার নাম সানজিদা, বয়স বত্রিশ।
বরিশাল নিবাসী, বরিশালের কোথায় বলা?
জি, বরিশাল ভোলা আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, বলেন তারপর কি বলতে চান।
আমার বাবা মা নেই, অল্প বয়সে আমাকে বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার কিছুদিন পরে তারা মারা গেছে। মারা যাওয়ার পরে স্বামীর সাথে মোটামুটি ভালোই বেশ কিছু বছর সুখে সংসার করছি। তারপর একটা মেয়ে হয়েছে। মেয়েটা তিন বছর বয়সে আমার স্বামীর সাথে মোটামুটি দ্বন্দ্ব ঝগড়া কেসাল এটা আর কি হয়ে গেছে, যেটা মনে করেন যে স্বামী স্ত্রী ঝগড়া, স্বামী নেশা করে, মারধর করে, এরকম। তা আমি মনে করেন যে আস্তে আস্তে তেমন কিছু ওরা বলেও না, কারণ বলবো কি, আমার তো আর কেউ নাই যে কোথাও আমি চলে যাবো, বা কিংবা বাপ মা থাকলে অবশ্য বাপ মার কাছে বলা যায় যে না মা, তোমাদের জামাই এরকম করে আমাকে মারে করে কিছু একটা করো, সেটা অবশ্য বলতে পারতাম। আমার দুঃখের কথা বলার মতো কেউ ছিল না যে যাদের কাছে মন খুলে কিছু বলতে পারবো। যেরকম ভাই বউ, বোন, বড় বোন এরকম থাকলেও বলা যায়। আমার কেউ ছিল না, আমি একাই ছিলাম। তা আর কারোর সাথে শেয়ার করতে পারিনি, তো ওইভাবেই মাটি কামড়ে পড়েছিলাম, যেহেতু আমার কেউ নাই, স্বামী বাদে তো আর কেউ নাইও আমার পৃথিবীতে। তাই আমি একটু সহ্য করে থেকে যাই। তারপরে সহ্য করে থেকে থাকছি অনেকদিন। আমার একটা ছেলে মেয়ে হওয়ার পরে একটা বাচ্চা বাচ্চা পেটে আসছিল, তখন মেবি ছয় মাস। আমার স্বামী অন্যত্র চলে গেছে আমার সাথে ঝগড়া করে। কোথায় গেছে কি করে আমি কিচ্ছু জানি না। আমার সাথে তার কোনো যোগাযোগ নেই, কোনো খোঁজ খবর না রাখে না উনি। তো হঠাৎ করে আমাদের গ্রামের একজন লোক বলতেছে যে তোমার স্বামী বিয়ে করছে, দেখে আসছি। অনেকে আপনি মিথ্যে কথা বলতেছেন, ও আমার সাথে ঝগড়া করতে পারে, বিয়ে তো করতে পারে না। আমি বিশ্বাসই করি না যে ও বিয়ে করছে।
তারপর একদিন নিজেই সরাসরি বউ নিয়ে হাজির হয়েছে বাড়িতে। তখন তার বক্তব্য ছিল তার ওই বউ নিয়ে বাড়িতে থাকবে, আমি যেন আমার ছেলে নিয়ে বিয়ে করবো। আমার ছেলে হওয়ার পরের ঘটনা এটা, ছেলে হলে পরে আসছে। ছেলে মেয়ে নিয়ে আমি বের হয়ে যাই। আমি বললাম যে আমি ছেলে মেয়ে নিয়ে কোথায় যাবো, আমার তো কেউ নাই পৃথিবীতে, বাবা নাই, বাবা নাই, মা নাই, ভাই বোন নেই, কেউ নেই, কার কাছে যাবো আমি একা একা এই দুটো ছেলে মেয়ে নিয়ে কি করবো? তো তুই যা খুশি তা কর, এটা আমার দেখার বিষয় না, তো আমার বাড়ি থেকে বের হয়। পরে আমি এরকম দেখে আমি গ্রামের লোক ডাক দিছিলাম। গ্রামের লোকের কাছে মনে করেন যে গরিব মানুষের কোনো কদর নাই, গ্রামগঞ্জে গরিব মানুষের কোনো কদর নাই। আর মনে করেন যে বিচারক বিচার করে ধনী গরিব পাইছে, যাদের টাকা আছে তাদের দিকে মনে করেন যে বিচারপতির অগাধ বিচার আছে। আমার তো কিছু ছিল না, তাই আমি ভালো সুবিচারটা পাইনি। আমাকে গ্রাম ছাড়তে হয়েছে, স্বামীর সংসার সব ছাড়তে হয়েছে, দুইটা বাচ্চা নিয়ে আমার গ্রাম থেকে বেরোতে হয়েছে। সেই দুইটা বাচ্চাকে মানুষ করার জন্য আমি অনেক রকমের কাজ করছি। যে কাজ মনে করেন যে এমন কোনো কাজ নাই যে আমি করি নাই, সব রকম কাজই করছি। করার পরে মনে করেন যে বাচ্চা দুটো মানুষ করছি, মেয়েটাকে বিয়ে দিয়েছি, ছেলেটাকে লেখাপড়া করাইছি। মেয়েটাকে বিয়ে দিতে সংসার হয়েছে, মেয়ে সুখ হয়েছে, ভালো হয়েছে, তাই আমি নিজেও ভালো হয়েছি না, মেয়েটা একটা কুল হয়েছে। হঠাৎ করে শুনি ছেলে সম্পর্ক করে, রিলেশন করে ছেলে। রিলেশনের এক পর্যায়ে ছেলে পাগলামি করতেছে, বিয়ে করবে। আমি ছেলেকে বুঝাইলাম যে বিয়ে যখন করবি তো কিছুদিন যাক, তুই প্রতিষ্ঠিত হ, লেখাপড়া করছিস, নিজের একটু গোছাই নে, তারপর বিয়ে কর। না, ও আর কিছু চায় না, ও মেয়েকে বিয়ে করবে আর খুব জলদি যেন তারা বিয়ে করে। এটা মাস ছয় হবে ও বিয়ে করাইছে ছেলেদের। বিয়ে করানোর পরে মনে করেন যে ছেলের বিয়ে করাইলে যে আমাকে ঘর ছাড়তে হবে সেটা আমি ভাবিনি। ছেলেকে বিয়ে করাইলাম আর আমি ঘর ছাড়লাম, আমাকে ঘর ছাড়া হতে হলো আবার দ্বিতীয়বারের মতো।
কেন ছেলে বিয়ে করলে আপনার ঘর ছাড়া হতে হবে কেন?
ছেলের বউয়ের সাথে ক্যাসাল, ছেলের বউ আমাকে মেনে নিতে পারে না, ওদের সংসারে আমি যেন না থাকি, ছেলে কাজ করে, ছেলের কামাই রুজির টাকা আমি যেন না খাই, ও স্বামীর টাকা ও নিজেই খাবে। কিন্তু ছেলে এত এত কষ্ট করে ছেলেকে মানুষ করলাম আমি, তার সে এখন আমাকে দুমুঠো ভাত দিবে, তাতে ওর বউয়ের কথা শুনতে হয়।
ও।
যদি সেখানে ছেলে একটু প্রতিবাদ করতো তাও মনটাকে একটু বোঝাতে পারতাম। আমার ছেলে কোনো প্রতিবাদ করে না, ওর বউ যা বলে ও তাই শোনে।
সে ভালোবেসে বিয়ে করছে এই জন্য সে বউয়ের পাগল, এখন মাকে প্রয়োজন নাই, এটাই বোঝাতে চাচ্ছেন, তাই তো?
হুম।
তো এখন আপনার আহ, থাকেন কোথায়? এখন একা কি থাকেন, তাদের সাথেই থাকেন না অন্য কোথাও থাকেন?
না, এখন আপাতত বাড়িঘর ছাড়া।
তাহলে যখন যেখানে পারেন সেখানেই থাকেন।
যখন যেখানে জায়গা হয় আর কি, আমার মাথা গোঁজার ঠাঁই নাই তো।
তো এখন আপনার সাথে যদি কোনো মানুষ যোগাযোগ করতে চায়, তো যোগাযোগ কিভাবে করবে?
আপনার মাধ্যমে যোগাযোগ করতে হবে।
কেন, আপনার ফোন নাই?
না, আমার ফোন নাই। আমার ফোন কিছুদিন আগে আমার ছেলের বউ ভেঙে ফেলছে। আমার মেয়ে মেয়ে জামাই কল দিচ্ছিল, তাই আমি একটা কাজ করতেছিলাম, কাজটা হাতে রেখে আমি ওদের ফোনটা রিসিভ করছি ওদের সাথে কথা বলার জন্য। তো ওরা আবার খাবার দিতে লেট হয়ে গেছিল, খাবারে দেরি হয়ে যাচ্ছে, আমি ফোনে কথা বলতেছি। তো এই কথা বলে ও ফোনটা রিসিভ এই কথা বলে ও ফোনটা আমি আছাড় দিয়ে ভেঙে ফেলছি।
মানে ক্ষমতা দেখাইছে নিজের আর কি। দর্শক, স্ক্রিনে একটা নাম্বার আছে, যে নাম্বারটি আছে এই নাম্বারটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারটি টিম এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।